সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, অবস্থান করা হচ্ছে এই মুহূর্তে পাঁচ বিবি গরুর হাটে। দর্শক, হাট থেকে ইন্ডিয়া বর্ডার নয় দশ কিলোমিটার দূর হয়। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলি আসলে হাটে ওঠে, দেখতে পারতেছেন। এ পাশে এই জোড়া বলদের দাম রাখা আছে দুই লাখ বিশ হাজার। আপনারা দরদাম করে নিতে পারবেন। দুই লাখ বিশ হাজার দাম রাখা আছে দর্শক। এই সুন্দর লাল কালো জোড়া, লাল এবং সাদা জোড়া। আর এ পাশে এ পাশে দাম হচ্ছে দুইটা বলদ, এ পাশে দুইটা বলদের দরদাম হচ্ছে এখানে, এই যে এখানে দেখা যাচ্ছে দুই লাখ দশ দাম করছে, উনি বিশ হাজার চাই, বিশ হলে বিক্রি করবে। দর্শক দর্শক সুন্দর সুন্দর অসংখ্য পরিমাণ গরুগুলো আসলে হাটে ওঠে, আপনাদেরকে সব সময় দেখানোর চেষ্টা করা হয়। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, গরুর নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, আগামী ছাব্বিশ কুরবানি টার্গেটে সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ জাতমানের গরুগুলি আসলে হাটে ওঠে, আপনাদেরকে সবসময় দেখানোর চেষ্টা করি ভিডিওর মাধ্যমে। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাআল্লাহ আগামী ছাব্বিশ কুরবানির টার্গেটে আপনারা লাভবান হবে। পাশে জোড়াও দাম রাখা আছে দুই লক্ষ দুই লক্ষ তিরিশ দাম রাখা আছে। আপনার দুই লাখ দুই লাখের ভিতরে হলেই ওনারা বেচা কিনা করবে। উনি পাশে মহাজন ওনার থেকে শুনছি আমি, দুই লাখের ভিতর হলে আসলে বেচা কিনা করবে। দুইটা গরুর গোস্ত অনুমানিক হতে পারে সাত মণ কিংবা সাত মণে পাঁচ দশ কেজি কম বেশি এরকম হতে পারে। দর্শক, অসংখ্য সুন্দর সুন্দর গরুই আসলে হাটে ওঠে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করা হয় এবং দেখাচ্ছি। এই পাশের এই ষাঁড়ের বলদের আসলে কত দাম রাখছে এটাও আপনাদেরকে জানাবো ভিডিওর মাধ্যমে। আপনার দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখছেন চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে গরুর নিত্য নতুন ভিডিও আপডেট পেতে আপনার অনেক বেশি সুবিধা হবে। দর্শক, চাচাই জোড়ার দাম কত রাখছেন বাবাজি?
দুইশো দুইশো
কত লাস্ট কত হলে বেচবেন বাবাজি?
পঁচাত্তর।
পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর হাজার হলে দর্শক এই জোড়া বলদ বিক্রি করে ফেলবে। দেখতে পারছেন গরু দুটো সুন্দর আছে, প্রায় সাড়ে ছয় মনের মতো গোস্ত হবে দুইটা গরুর। দর্শক, হাটে অসংখ্য সুন্দর সুন্দর গরুগুলো সবসময় আপনাদেরকে দেখাই। অসংখ্য সুন্দর সুন্দর আগামী ছাব্বিশ কুরবানি টার্গেটে অসংখ্য সুন্দর সুন্দর গরুগুলো হাটে উঠছে। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাআল্লাহ লাভবান হবেন। যেহেতু বর্ডার এলাকার আশেপাশের হাট দর্শক, সেজন্যই আপনাদেরকে বলি হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন এবং চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যদি কোনো প্রয়োজন এবং হেল্পের দরকার হয়। আমি একজন ছোটোখাটো ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি আপনাদেরকে সবসময় ভিডিও আপডেট দেওয়ার আসলে চেষ্টা করি। এ পাশের যে জোড়া দেখতে পারতেছেন দর্শক, এই জোড়ার দাম রাখা আছে দর্শক আড়াই লক্ষ দাম রাখা আছে। অনুমানিক গোস্ত হবে প্রায় আট মন দুইটার। দুই লাখ তিরিশ হলে উনি আসলে বেচা কিনা করবে এই জোড়া বলদ। দেখতে পারতেছেন অসংখ্য সুন্দর সুন্দর জাতমান কোয়ালিটির গরুগুলি এই বর্ডার এলাকার আশেপাশের হাট পাঁচবিবি গরু মহিষের হাটে উঠে থাকে। আপনাদেরকে সবসময় ভিডিও আপডেট দেওয়ার চেষ্টা করি এবং দেখানোর চেষ্টা করি দর্শক। অসংখ্য পরিমাণ সুন্দর সুন্দর গরুগুলাই আসলে হাটে ওঠে, দেখতে পারতেছেন।